মেহেরপুরের গাংনীতে যুবদল নেতা আলমগীর হোসেনকে হত্যা মামলার তিনজন আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব সদস্যরা। গ্রেপ্তারকৃতরা হলেন গাংনী পৌর এলাকার ৪ নম্বর ওয়ার্ড চৌগাছা গ্রামের রইসউদ্দিনের ছেলে রবিউল ইসলাম বিপ্লব, ১ নম্বর ওয়ার্ড বাঁশবাড়িয়া গ্রামের পশ্চিমপাড়ার আব্দুল আওয়ালের ছেলে মফিকুল ইসলাম ও উপজেলার কোদালকাটি গ্রামের জামাত আলীর ছেলে আলমগীর হোসেন। শুক্রবার ৩রা জানুয়ারি দুপুরের দিকে র্যাব ১২ সিপিসি ৩ মেহেরপুরের কোম্পানি কমান্ডার এসপি আশরাফুল্লাহ এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। পূর্বে গত ২রা ডিসেম্বর সওড়াবাড়িয়া মাঠের মধ্যে আসামিদ্বয় যুবদল নেতা আলমগীরকে জবাই করে হত্যা করে। পরে র্যাব সদস্যরা বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আসামিদ্বয়কে গ্রেপ্তার করে গাংনী থানায় হস্তান্তর করেন। অবশেষে বিভিন্ন জিজ্ঞাসাবাদের পর আসামিদ্বয়কে শুক্রবার বিকেলের দিকে গাংনী থানা থেকে আদালতে নেওয়া হয়েছে।
দৈনিক আজকের বাংলা .নেট।